হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my Facebook page. তো কালকে যে আমি মেলাতে গিয়েছিলাম সেটা তো অবশ্যই দেখেছেন, আর অনেকে হয়তো দেখেননি, তো যাই হোক, তো সেই মেলাতে গিয়ে কী কী কেনাকাটা করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। কারণ ওই ভিডিওটাতে যদি দিয়ে দিতাম তাহলে অনেক বড় হয়ে যেত ভিডিওটা। তো এই ভিডিওটাতে দেখতে থাকে কী কী কেনাকাটা করলাম। তো প্রথমে যে ব্যাগ দুটো দেখালাম, ওই ব্যাগ দুটো কিন্তু ওখানেই কেনা। তো আলাদা করে আমরা ব্যাগ নিয়ে যাইনি, এই জন্য ওই ব্যাগ দুটোতে যা যা কিনেছি সব ঢুকাই নিয়ে চলে এসেছি। তো প্রথমে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে কুশন কভার। তো এখানে অনেক কয়েকটাই ছিল, মোটামুটি 10-12টার মতো ছিল। তো বিভিন্ন কালারের নেওয়া হয়েছিল, যেহেতু বেডের উপরে যে বেড সাইডে কুশনসগুলো থাকে ওগুলোর জন্য কেনা, আবার সোফার জন্য কেনা হয়েছিল। আর তারপর দেখাচ্ছি কয়েকটা বেডশিট, কয়েকটা মানে এখানে 4টা বেডশিট কেনা হয়েছিল। দুইটি একটু হালকার মধ্যে নেওয়া হয়েছে আর দুইটি একটু কালারফুল নেওয়া হয়েছে। তো এগুলোই মোটামুটি নতুন নতুন লেগেছে, আর মোটামুটি সবই দেখেছি বা কিনেছি এরকম লাগছিল। আর বেডশিটগুলো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করবেন। তো এই ব্যাগে এটাই লাস্ট ওয়ান ছিল। এগুলো হচ্ছে ফ্রিজের উপরে দেয়, এগুলো পিছনে চুম্বক লাগানো আছে তো যে লেগে যায়। তো সবার লাস্টে দেখাই দিব ফ্রিজের উপরে যে আমাদের কালেকশন। তো এই তো মোটামুটি এই ব্যাগের পার্ট শেষ হয়ে গেল। চলেন আরেকটা ব্যাগে কী কী আছে সেটা দেখা। তো এই তো এই ব্যাগ থেকে প্রথমে বের হলো একটা সুনাইরার ব্যাগ। সেই ব্যাগটা দেখে নিবেই, ছাড়বে না, তো এই জন্য এটাই কিনেছি, যতই পছন্দ না হোক ওর ভালো লেগেছে। তো তারপরে কিনেছি চটের দুইটা ছোটো ছোটো ব্যাগ। অনেকগুলো ব্যাগই কেনা হয়েছিল, কিন্তু এখন আর ওরকম কিনিনি, শুধু এই 4-5টা ব্যাগই কিনেছি। কারণ কিছুদিন আগে বাণিজ্য মেলা গিয়েছিল, সেই বাণিজ্য মেলাতে অনেক কয়েকটা ব্যাগ কেনা হয়েছিল। আর এগুলো শখের বসে ভালো লেগেছে বলে কেনা। তো এখানে হচ্ছে একটা ছাতা বা পানির বোতল নেওয়ার জন্য একটা ছোটো ব্যাগ দেখাইলাম, আর একটা ছোটো হচ্ছে সোনাইরার জন্য, যে আশেপাশে কোথাও যাওয়ার সময় ওর জন্য ফিডার টিডার বা এরকম কিছু একটা লাগলে এগুলো নেওয়া যায়। তারপরে বের হলো এই তো আমাদের দিনাজপুরে খাবার দাবার বের হচ্ছে। বললাম যে একটা স্টলে গিয়েছিলাম, আমাদের দিনাজপুরে স্টল বসেছিল, ওখান থেকে মোটামুটি কেনাকাটা করেছি। এই তো ডালের বড়ি ছিল, আর হচ্ছে উপরে যেটা দেখলাম ওটা ওরা আমাদের খেতে দিয়েছিল, ওই মজা লেগেছিলো দেখেই আমরা ওটা অবশ্য কিনেছি। তো সেটা হচ্ছে বাদামের উপর দিয়ে জাস্ট হচ্ছে চিনি দিয়ে গড়ায়, উপরে আবার হচ্ছে তিল দিয়ে মোড়ানো ছিল। তো জিনিসটা আমার খুবই মজা লেগেছে, এই জন্য নিয়েছিলাম একটা। এই তো তারপরে এগুলা হচ্ছে উনি অন্য দোকান থেকে কিনেছিল, আমরা এই পাশে ছিলাম, ওগুলো আমি ফুটেজ নিইনি। তো এখানে ছিল এমনি মুগ ডালের একটু ভাজি, মুগ ডাল ভাজি, আর এই তো পাঁপড় নিয়েছিলাম, আলুর পাঁপড় এটা। আর কিছু নেই ব্যাগের মধ্যে, এগুলো নিয়ে ছিল, আর এগুলোই কেনাকাটা করেছি টুকিটাকি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।